আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহুম। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা ভবিষ্যতে আসার পরিকল্পনা আছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। লাত ইস্তাজল, লাত ইস্তাজল মানে হচ্ছে জলদি করো না অথবা তাড়াহুড়ো করো না। লাত ইস্তাজল তাড়াহুড়া বা জলদি করো না। সৌই বাররাহা, সৌই বাররাহা মানে হচ্ছে আরামসে করো অথবা ধীরে সুস্থে করো। সৌই বাররাহা। লাত ইজি হেনা, লাত হিজি হেনা মানে হচ্ছে এখানে এসো না। লাত ইজি হেনা এখানে এসো না। লাত সৌই হাদা এটা করো না। লাত সৌই মানে হচ্ছে করো না, হাদা মানে হচ্ছে এটা। লাত সৌই হাদা এটা করো না। লা তসমা কালাম কথা শোনো না, কথা শোনো না। লা তসমা কালাম মানে হচ্ছে কি কথা শোনো না অথবা কথা শুনে না, শুনবে না। ইদা ইনতা ইকদার, ইদা ইনতা ইকদার যদি তুমি পারো। ইদা ইনতা ইকদার যদি তুমি পারো। সৌইনি মুসাআদা, সৌইনি মুসাআদা মানে হচ্ছে আমাকে সাহায্য করো। ইদা ইনতা ইকদার সৌইনি মুসাদা যদি তুমি পারো আমাকে সাহায্য করো। আনা মাই সৌই আমি করব না। আনা মা সৌই মানে হচ্ছে আমি করব না। হাদা তরিকা গালাত এই পদ্ধতি ভুল, এই পদ্ধতি ভুল। আনা সৌই তালিম আমি শিখাবো। আনা সৌই তালিম মানে হচ্ছে কি আমি তোমাকে শিখাবো অথবা আমি তোমাকে তালিম দিব, যেটা আমরা বাংলায় বলে থাকি তালিম। অর্রেনি হাদা, অর্রেনি মানে হচ্ছে আমাকে দেখাও, হাদা মানে হচ্ছে এটা। অর্রেনি হাদা আমাকে এটা দেখাও। অর্রেনি হাদা। আনা মা শফতু আউয়াল আমি আগে দেখিনি। আনা মা শফতু আউয়াল মানে হচ্ছে আমি আগে দেখিনি। হাদা মাআতি আইয় নফর, হাদা মাআতি আইয় নফর মানে হচ্ছে এটা কাউকে দিও না। হাদা মাআতি আইয় নফর এটা কাউকে দিও না। হাদা গালি মাররা, হাদা গালি মাররা এটার দাম খুব বেশি। হাদা গালি মাররা। আনা দৌয়ার ফিসুক আমি মার্কেটে খোঁজ করছি। আনা দৌয়ার ফিসুক।
আনাফি তরিক, আনাফি তরিক আমি রাস্তায় আছি। আনাফি তরিক, আনা আমি, ফি তরিক মানে হচ্ছে রাস্তায় আছি। আনাফি তরিক আমি রাস্তায় আছি। ফি জাহমা কাতির তরিক, রাস্তায় ভিড় বেশি অথবা ট্রাফিক জ্যাম বেশি। ফি জাহামা ফি তরিক, রাস্তায় অনেক ভিড় অথবা ট্রাফিক জ্যাম বেশি। ইনতা ইন্তজার সোয়াই, তুমি একটু অপেক্ষা করো। ইনতা ইন্তজার সোয়াই, তুমি একটু অপেক্ষা করো। আনা আরসেল সোরা, আমি ছবি পাঠাচ্ছি। আনা আরসেল সোরা মানে হচ্ছে কি আমি ছবি পাঠাচ্ছি। ইনতা শুভ সোরা কাল্লিমনি, তুমি ছবি দেখে আমাকে বলো। ইনতা শুভ সোরা কাল্লেমনি মানে হচ্ছে তুমি ছবি দেখে আমাকে বলো। ইনতা কাম হাব্বা ইশতারি, তুমি কত পিস কিনবে। তুমি কত পিস কিনবে। ইনতা কাম হাব্বা ইশতারি। আনা আবগা মিয়া হাব্বা, আমার একশো পিস লাগবে। আমার একশো পিস লাগবে মানে হচ্ছে আনা আবগা মিয়া হাব্বা, আমার একশো পিস লাগবে। ফি আসলি ফি তিজারি, আসল আছে নকল আছে। ফি আসলি ফি তিজারি মানে হচ্ছে আসল আছে নকল আছে। ফি আসলি ফি তিজারি। ইনতা ইশতারি আসলি, তুমি আসলটা কিনো। ফুলুস মাফি মুশকিলা, টাকার সমস্যা নেই। ফুলুস মানে হচ্ছে টাকা, মাফি মুশকিলা মানে হচ্ছে সমস্যা নেই। ফুলুস মাফি মুশকিলা, টাকার সমস্যা নেই। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।